তো হাই ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। তো আজকে আমরা যাচ্ছি শনি মন্দির, তোমরা দেখতে থাকো, পাশে থাকো। বন্ধুরা, ফাইনালি আমরা মন্দিরের গেট পৌঁছে গিয়েছি। তো তোমরা দেখতে থাকো, পাশে থাকো। তো বন্ধুরা, পূজা করা শেষ এখন। এই যে একজন দাঁড়িয়ে আছে, মা মাও এসেছিল। এই যে আমি আর আমার মেয়ে, হাই বলো। এই যে নাচো। নমো দিয়ে দাও।
তো বন্ধুরা এখন প্রসাদ খেয়ে নিচ্ছি, পুজো শেষ, তারপরে বাড়ি চলে যাব।
তো ফ্রেন্ড, পুজো করা শেষ, এখন বাড়ি চলে যাচ্ছি। তো তোমাদেরকে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে বলবে। তো আজকের জন্য এতটুকুই, টাটা, গুড নাইট।